আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor. আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কুরআনুল কারিমের সুরা ক্ব-ফ নিয়ে। এর আয়াত সংখ্যা পঁয়তাল্লিশ, তিন রুকু, মক্কি সূরা। এটি কুরআনুল কারিমের পঞ্চাশ নম্বর সূরা। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ক্ব, শপথ সম্মানিত কুরআনের। বরং তাহারা বিস্ময় বোধ করে যে উহাদের মধ্যে একজন সতর্ককারী আবির্ভূত হইয়াছে। আর কাফিররা বলে, ইহা তো এক আশ্চর্য ব্যাপার। আমাদের মৃত্যু হইলে এবং আমরা মৃত্তিকায় পরিণত হইলে আমরা কি পুনরুত্থিত হইব? সুদূর পরাহত সেই প্রত্যাবর্তন। আমি তো জানি মৃত্তিকা ক্ষয় করে উহাদের কতটুকু, এবং আমার নিকট আছে রক্ষিত কিতাব। বস্তুত উহাদের নিকট সত্য আসিবার পর উহারা তাহা প্রত্যাখ্যান করিয়াছে, ফলে উহারা সংশয়ে দোদুল্যমান। উহারা কি উহাদের ঊর্ধ্বস্থিত আকাশের দিকে তাকাইয়া দেখে না, আমি কিভাবে উহা নির্মাণ করিয়াছি ও উহাকে সুশোভিত করিয়াছি এবং উহাতে কোনো ফাটলও নাই? আমি বিস্তৃত করিয়াছি ভূমিকে ও তাহাতে স্থাপন করিয়াছি পর্বতমালা এবং উহাতে উদ্গত করিয়াছি নয়ন প্রীতিকর সর্বপ্রকার উদ্ভিদ। আল্লাহর অনুরাগী প্রত্যেক ব্যক্তির জন্য জ্ঞান ও উপদেশ স্বরূপ। আকাশ হইতে আমি বর্ষণ করি কল্যাণকর বৃষ্টি এবং তদ্বারা আমি সৃষ্টি করি উদ্যান ও পরিপক্ক শস্যরাজি ও সমুন্নত খরজুর বৃক্ষ, যাহাতে আছে গুচ্ছ গুচ্ছ খেজুর। আমার বান্দাদের জীবিকাস্বরূপ বৃষ্টি দ্বারা আমি সঞ্জীবিত করি মৃত ভূমিকে। এইভাবে উত্থান ঘটিবে। উহাদের পূর্বেও সত্য প্রত্যাখ্যান করিয়াছিল নুহের সম্প্রদায়, রাসস ও সামুদ সম্প্রদায়, আদ, ফিরাউন ও লুত সম্প্রদায় এবং আয়কার অধিবাসী ও তুব্বা সম্প্রদায়। উহারা সকলেই রাসূলদিগকে মিথ্যাবাদী বলিয়াছিল, ফলে উহাদের ওপর আমার শাস্তি আপতিত হইয়াছে। আমি কি প্রথমবার সৃষ্টি করিয়াই ক্লান্ত হইয়া পড়িয়াছি? বস্তুত পুনঃসৃষ্টির বিষয়ে উহারা সন্দেহে পতিত। আমি মানুষকে সৃষ্টি করিয়াছি এবং তাহার প্রবৃত্তি তাহাকে যে কুমন্ত্রণা দেয় তাহা আমি জানি। আমি তাহার গ্রীবাস্থিত ধমনী অপেক্ষাও নিকটতর। স্মরণ রাখিও, দুই গ্রহণকারী ফিরিস্তা তাহার দক্ষিণে ও বামে বসিয়া তাহার কর্ম লিপিবদ্ধ করে। মানুষ যে কথাই উচ্চারণ করে তাহার জন্য তৎপর প্রহরী তাহার নিকটেই রহিয়াছে। মৃত্যু যন্ত্রণা সত্যই আসিবে, ইহা হইতেই তোমরা অব্যাহতি চাহিয়া আসিয়াছ। আর সিংগায় ফুৎকার দেওয়া হইবে, উহাই শাস্তির দিন। সেদিন প্রত্যেক ব্যক্তি উপস্থিত হইবে, তাহার সঙ্গে থাকিবে চালক ও সাক্ষী। তুমি এই দিবস সম্বন্ধে উদাসীন ছিলে, এখন আমি তোমার সম্মুখ হইতে পর্দা উন্মোচন করিয়াছি। অদ্য তোমার দৃষ্টি প্রখর। তাহার সঙ্গে ফিরিস্তা বলিবে, এই তো আমার নিকট আমলনামা প্রস্তুত।
আদেশ করা হইবে, তোমরা উভয়ে নিক্ষেপ করো জাহান্নামে প্রত্যেক উদ্ধত কাফিরকে। কল্যাণকর কাজে প্রবল বাধাদানকারী, সীমালঙ্ঘনকারী ও সন্দেহ পোষণকারী। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অন্য ইলাহ গ্রহণ করিত তাহাকে কঠিন শাস্তিতে নিক্ষেপ করো। তাহার সহচর shaitan বলিবে, হে আমাদের প্রতিপালক, আমি তাহাকে অবাধ্য করি নাই, বস্তুত সেই ছিল ঘোর বিভ্রান্ত। আল্লাহ বলিবেন, আমার সম্মুখে বাকবিতণ্ডা করিও না, তোমাদিগকে আমি তো পূর্বেই সতর্ক করিয়াছি। আমার কথার রদবদল হয় না এবং আমি আমার বান্দাদের প্রতি কোনো অবিচার করি না। সেই দিন আমি জাহান্নামকে জিজ্ঞাসা করিব, তুমি কি পূর্ণ হইয়া গিয়াছ? জাহান্নাম বলিবে, আরও আছে কি? আর জান্নাতকে নিকটস্থ করা হইবে মুত্তাকিদের, কোনো দূরত্ব থাকিবে না। ইহারই প্রতিশ্রুতি তোমাদিগকে দেওয়া হইয়াছিল প্রত্যেক আল্লাহ অভিমুখী হিফাজতকারীর জন্য, যাহারা না দেখিয়া দয়াময় আল্লাহকে ভয় করে এবং বিনীত চিত্তে উপস্থিত হয়। তাহাদিগকে বলা হইবে, শান্তির সহিত তোমরা উহাতে প্রবেশ করো, ইহা অনন্ত জীবনের দিন। এখানে তাহারা যাহা কামনা করিবে তাহাই পাইবে এবং আমার নিকট রহিয়াছে তাহারও অধিক। আমি তাহাদের পূর্বে আরও কত মানবগোষ্ঠীকে ধ্বংস করিয়াছি, যাহারা ছিল উহাদের অপেক্ষা শক্তিতে প্রবল। উহারা দেশে দেশে ঘুরিয়া বেড়াইত, উহাদের কোনো পলায়নস্থল রহিল কি? ইহাতে উপদেশ রহিয়াছে তাহার জন্য যাহার আছে অন্তঃকরণ, অথবা যে শ্রবণ করে।
নিবিষ্ট চিত্তে।
আমি আকাশমণ্ডলী ও পৃথিবী এবং উহাদের অন্তর্বর্তী সমস্ত কিছু সৃষ্টি করিয়াছি ছয় দিনে, আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করে নাই। অতএব উহারা যাহা বলে তাহাতে তুমি ধৈর্য ধারণ করো এবং তোমার প্রতিপালকের সব প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করো সূর্যোদয়ের পূর্বে ও সূর্যাস্তের পূর্বে। তাহার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো রাত্রির একাংশে এবং সালাতের পরেও। শোনো, যেদিন এক ঘোষণাকারী নিকটবর্তী স্থান হইতে আহ্বান করিবে, যেদিন মানুষ অবশ্যই শুনিতে পাইবে মহানাদ, সেই দিনই বাহির হইবার দিন। আমি জীবন দান করি, মৃত্যু ঘটাই এবং সকলের প্রত্যাবর্তন আমারই দিকে। যেদিন তাহাদের উপরস্থ জমিন বিদীর্ণ হইবে এবং মানুষ ত্রস্ত ব্যস্ত হইয়া ছুটাছুটি করিবে, এই সমবেত সমাবেশকরণ আমার জন্য সহজ। উহারা যাহা বলে তাহা আমি জানি, তুমি উহাদের ওপর জবরদস্তিকারী নহ। সুতরাং যে আমার শাস্তিকে ভয় করে তাহাকে উপদেশ দান করো কুরআনের সাহায্যে। এতক্ষণ শ্রবণ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ছোট্ট করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।